আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকল কৃষক ভাইদের জন্য একটা গুড নিউজ যে আমরা আপনাদের জন্য একটা আধুনিক যুগের আধুনিক প্রযুক্তিতে একটা মেশিন নিয়ে এসেছি, যা আপনাদের সোনার ফসল কোনো কষ্ট ছাড়াই আপনাদের বাসায় পৌঁছে যাবে। দেখেন কত সুন্দর করে কাটতেছে যে একটা ধানও মাটিতে পড়ে না। আর অনেকে বলে যে অনেক উঁচা করে ধান কাটে, আসলেই তা না। দেখেন কত ছাপু করে ধান কাটতেছে। যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার কমেন্ট বক্সে নক দিবেন, ইনবক্সে নক দিবেন। আর যাদের মোবাইল আছে তাদেরকে আমি স্ক্রিনের উপরে মোবাইল নাম্বারটা দিয়ে দিব, যাতে আপনারা যোগাযোগ করতে পারেন। আসসালাম।